ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের কিংবদন্তি যে টপিকটা রয়েছে সেই টপিকের কিংবদন্তি কী, বৈশিষ্ট্য, এগুলো আমরা আলোচনা করেছিলাম, উদ্ভব। আজকে আমরা কিংবদন্তির উদাহরণগুলো দেখব এবং পৌরাণিক কাহিনী ও কিংবদন্তির মধ্যে কী পার্থক্য রয়েছে সেটুকু আমরা দেখব। তো প্রথমে আমরা কিংবদন্তির উদাহরণগুলো দেখে নিই। পৃথিবীর বিভিন্ন দেশে অসংখ্য কিংবদন্তি চরিত্র এবং ঘটনাবলী ছড়িয়ে রয়েছে। রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, প্রমিথিউস প্রমুখ কিংবদন্তি চরিত্রের সঙ্গে বহু কল্পকাহিনী মিশে থাকলেও বাস্তবে এসব চরিত্র যে কোনো এক সময়ে জীবিত ছিলেন বা তাদের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে, কোনো না কোনো ঘটনার অস্তিত্ব কিন্তু আমরা এখন স্বীকার করে নিই। তো দেখে নিই এই কিংবদন্তি চরিত্রগুলোর মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য কিংবদন্তি চরিত্র। প্রথমে রামচন্দ্র। আমরা জানি রামচন্দ্র হচ্ছে প্রাচীন ভারতের মহাকাব্য রামায়ণের যে মহাকাব্য রামায়ণ, তার নায়ক হলো রামচন্দ্র। তো এই রামচন্দ্র একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি চরিত্র। রামচন্দ্র সম্পর্কে যে প্রচলিত কিংবদন্তি ঘটনাগুলো রয়েছে সেগুলো হলো কি না, অযোধ্যার অন্যতম তিনি রাজা হতে চলেছিলেন, কিন্তু রাজ সিংহাসন ছেড়ে পিতার কথা পালন করার জন্য বা পিতার সত্য পালন করার জন্য তিনি স্ত্রী সীতাকে এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাস চলে গিয়েছিলেন। তারপর সেখানে রাবণ কর্তৃক সীতাহরণ এবং রাম রাবণের যুদ্ধ, সীতাকে উদ্ধার করা এবং আবার অযোধ্যায় ফিরে আসা, পুনরায় রাজা হওয়া, এইসব কাহিনী কিন্তু রামচন্দ্র সম্পর্কে রয়েছে, যেগুলো কিংবদন্তি হিসেবে আমরা ধরে নিই এবং দেখতে গেলে এর একটা অস্তিত্বও রয়েছে, কারণ অযোধ্যা বলে জায়গাটা আজও রয়েছে। দু নম্বর যে চরিত্র কিংবদন্তি সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ। ভারতের আর একটা মহাকাব্য মহাভারত, এক উল্লেখিত একটা চরিত্র হলো শ্রীকৃষ্ণ। এটি একটি অন্যতম কিংবদন্তি চরিত্র। শ্রীকৃষ্ণ সম্পর্কে যে কিংবদন্তি রয়েছে তার ঘটনাগুলোর মধ্যে কয়েকটা মানে কিছু ঘটনাগুলো যেগুলো হলো যে রাজা বৃন্দাবনের রাজা বলা হয় যতদূর সম্ভব, বৃন্দাবনের রাজা কংসের কারাগারে জন্মলাভ করেন শ্রীকৃষ্ণ। হুম তারপর সেখান থেকে তাকে মা দেবকী কর্তৃক নন্দের আশ্রমে তাকে পাঠিয়ে দেওয়া, নন্দ গোপার কাছে যে জাতিতে গোয়লা ছিলেন, সেখানে শ্রীকৃষ্ণের বেড়ে ওঠা, পরবর্তীকালে শ্রীকৃষ্ণ এবং গোপিনীদের সঙ্গে বিভিন্ন লীলা এবং কংসের হত্যা, তারপরে মহাভারতের যে কাহিনীতে আমরা দেখেছি অর্জুনকে গীতা শ্লোক পাঠ করা, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথে সারথি হওয়া, এইসব ঘটনাগুলো কৃষ্ণের চরিত্রের সঙ্গে জড়িয়ে আছে। আর একটা কিংবদন্তি চরিত্র হলো হারকিউলিস। প্রাচীন গ্রিসের অন্যতম কিংবদন্তি চরিত্র হলেন হারকিউলিস। হারকিউলিস ছিলেন উত্তর আফ্রিকার একজন শক্তিশালী যোদ্ধা এবং সুদক্ষ সেনাপতি। হারকিউলিস সম্পর্কে যে কিংবদন্তি প্রচলিত আছে সেগুলো হলো জিউসের ঘুমন্ত শিশুপুত্র হারকিউলিসকে হত্যা করার জন্য হেরা দুটি সাপ পাঠান। এই হেরা হয়তো খল চরিত্রের, তাই তিনি জিউসের পুত্র এই হারকিউলিসকে মারার জন্য দুটি সাপ পাঠিয়েছিলেন। কিন্তু শিশু হারকিউলিস জেগে উঠে দুটি সাপকে মেরে ফেলেন। যৌবনে হারকিউলিসের সঙ্গে মানে হারকিউলিসের কাহিনীর সঙ্গে অনেক অবিশ্বাস্য বিস্তৃত কিছু বীরত্বের কাহিনী প্রচলিত হয়ে গেছে। তার মৃত্যুর পর এক সময় তার বিস্তৃত জীবন বৃত্তান্ত মানুষ আস্তে আস্তে ভুলে যেতে থাকে। ক্রমে হারকিউলিসের জীবনের প্রকৃত ঘটনার পরিবর্তে তার নামের সঙ্গে বহু কাল্পনিক ঘটনা যুক্ত হতে থাকে। অর্থাৎ প্রকৃত হারকিউলিস যে কী করেছিলেন সেটা আমরা জানতে পারি না, শুধু সেই কিংবদন্তি থেকে আমরা এইটুকুই পাই যে যখন সে শিশু ছিল তাকে মারার জন্য দুটো সাপ পাঠানো হয়েছিল, কিন্তু সে নিজেই জেগে উঠে সাপ দুটোকে হত্যা করেছিল। পরবর্তীকালে আস্তে আস্তে সে তার জীবন তৈরি করেছে, কিন্তু তার অত ঘটনা আমরা জানতে পারি না। কিন্তু তার চরিত্রের সঙ্গে বিভিন্ন কল্পকাহিনী জুড়ে যায়, বীরত্বের কাহিনী জুড়ে যায়। এবারে প্রমিথিউস। প্রমিথিউস হলেন প্রাচীন গ্রিসের আর একটি উল্লেখযোগ্য কিংবদন্তি চরিত্র। কথিত আছে যে অন্যান্য জীবেদের তুলনায় মানুষকে শ্রেষ্ঠতর করে তোলার জন্য প্রমিথিউস মানুষকে সোজা হয়ে হাঁটতে শেখালেন এবং অন্যান্য জীবের চেয়ে মানুষকে মহত্তর বলে ঘোষণা করলেন। এছাড়া তিনি আরও কী করলেন না, স্বর্গে গিয়ে সূর্যের কাছ থেকে আগুন এনে মানুষকে উপহার দিলেন। কারণ আমরা জানি প্রাচীনকালে মানুষ আগুনের ব্যবহার জানতো না, সেজন্য প্রমিথিউসের সঙ্গে এই ঘটনাটা জুড়ে দেওয়া হয়েছে। এই উপহার দানে ক্ষুব্ধ হয়ে গ্রিক দেবতা জিউস প্রমিথিউসকে পাহাড়ের সঙ্গে শিকল দিয়ে বেঁধে দিলেন। হুম কারণ তিনি কখনোই চাননি দেবতাদের কাছ থেকে আগুন নিয়ে মানব মানব সমাজকে দেওয়া হোক এবং তারা উন্নত হোক। তাই প্রমিথিউসের এই কাজে অসন্তুষ্ট হয়ে দেবরাজ জিউস তাকে একটা পাহাড়ের সঙ্গে শিকল দিয়ে বেঁধে দেয়। তারপরে কি হয় না, তার উপরে অত্যাচার চলে। প্রতিদিন একটা করে প্রতিদিন একটা ঈগল এসে প্রমিথিউসের একটি করে কলিজা মানে হৃৎপিণ্ড খেয়ে নিতে থাকে, কিন্তু সেই ক্ষতস্থান থেকে আবার নতুন করে একটা হৃৎপিণ্ড জন্মাতে থাকে। হ্যাঁ, তো যাই হোক, এভাবেই প্রমিথিউস দিনের পর দিন কষ্ট পেতে থাকে, শাস্তি পেতে থাকে। এরকম কাহিনী প্রচলিত আছে প্রমিথিউস সম্পর্কে। এবার প্রাচীন আমাদের বাংলার আর একটা কাহিনী, সেটা হলো গোপাল ভাঁড়ের কাহিনী। আমরা জানি বাংলার কৃষ্ণচন্দ্র রাজার রাজসভায়, যেটা নবদ্বীপের ধরে নেওয়া হয়, কৃষ্ণচন্দ্র রাজার রাজসভায় হাস্যরসিক গোপাল ভাঁড় সম্পর্কে বিভিন্ন কাহিনী বাংলায় প্রচলিত আছে। এই নিয়ে অনেক কার্টুনও সৃষ্টি হয়েছে। বিভিন্ন কাহিনীতে গোপাল ভাঁড়ের অসামান্য বুদ্ধিমত্তা, রাজা এবং রাজপরিবারের সভাসদদের বারংবার মানে বারবার বুদ্ধিতে পরাস্ত করা, হাস্যরস সৃষ্টি করা প্রভৃতি ফুটে উঠেছে। নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণির বাসিন্দা হিসেবে পরিচিত গোপাল ভাঁড়ের বিভিন্ন কাহিনীতে কিছু যথার্থ ঐতিহাসিক তথ্য হয়তো রয়েছে, কিন্তু অনেকটাই কল্পনা। বিক্রমাদিত্য। কিংবদন্তি বিক্রমাদিত্য ছিলেন সুশাসক, দক্ষ বিচারক, সাহসী এক বীর। তার নবরত্ন সভা ছিল। এই নবরত্ন সভার অন্যতম ছিলেন কালিদাস। হ্যাঁ, তার উজ্জয়িনী এবং পাটলিপুত্র দুটোই ছিল তার রাজধানী। তিনি শকদের পরাজিত করে শক উপা সকারি উপাধি গ্রহণ করেছিলেন এবং উজ্জয়িনী সরি এবং বিক্রম সম্বত প্রবর্তন করেছিলেন। অনেক ঐতিহাসিকই গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সঙ্গে এই কিংবদন্তির বিক্রমাদিত্যের একটা মিল খুঁজে পান, যদিও এই সম্পর্কে এখনও কোনো নিশ্চয়তা নেই, সন্দেহের ব্যাপার।
এছাড়া আরও অন্যান্য পৌরাণিক চরিত্রগুলো রয়েছে। উপরোক্ত কিংবদন্তি চরিত্রগুলো ছাড়াও ভারতের অন্যান্য কয়েকটি উল্লেখযোগ্য কিংবদন্তি চরিত্র হলো রাজস্থানের রানা ও বীরাঙ্গনা, পূর্ববঙ্গের ভাওয়াল পরগনার ভাওয়াল রাজা, সাঁওতাল বিদ্রোহের শহীদ সিধু কানু, মুন্ডা বিদ্রোহের নায়ক বিরসা মুন্ডা, বাংলার রঘু ডাকাত প্রমুখ। প্রসঙ্গত উল্লেখ্য যে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং কিংবদন্তি নায়ক হলেন রবিনহুড। তিনি ব্রিটেনের শেরউড জঙ্গলের একজন বাসিন্দা। তার মহানুভবতার জন্য তাকে বলা হতো গরিবের রাজা। তাই তিনি দেশকাল গণ্ডি গণ্ডি অতিক্রম করে সব দেশেই তিনি পরিচিত। তিনি জমিদার, মহাজন, বড়লোকদের অত্যাচার করে তাদের টাকা লুট করে গরিবদের দান করতেন। আজ এই পর্যন্ত থাক। কিংবদন্তির বাকি অংশটুকু আমরা পরের ক্লাসে দেখব। আমাদের সঙ্গে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।